আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতু সালামু আলা রসুলিল্লাহ ওবা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা দারুসসুন্নাহ মহিলা মাদ্রাসা এতিমখানায় অবস্থান করছি। আজকে সোমবার আঠাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। মাদ্রাসার স্পেস থাকার জায়গা যা আছে তার থেকে ছাত্রীর সংখ্যা এখানে বেশি, একশোর অধিক ছাত্রী রয়েছে। আমাদের প্রতিষ্ঠান আপনারা জানেন দুই হাজার ষোলো সাল থেকে এটা অতীব সুনামের সাথে চলে আসছে। এই জীর্ণ শীর্ণ অবস্থা আসলে এগুলো বাস্তবে না দেখলে বোঝা যাবে না। ওয়ালের অবস্থাগুলো দেখতে পাচ্ছেন। এতগুলো ছাত্রী মাদ্রাসায় কেন, এটা অবশ্যই নিজকে প্রশ্ন করলে পাওয়া যাবে উত্তর। এবং সবথেকে বড় কথা, এগুলো সবাই আবাসিক, সবাই চব্বিশ ঘন্টায় মাদ্রাসায় থাকে, এখানে থাকে, এখানে খায়, এখানে পড়ে। আসা যাওয়ার সিস্টেম এখানে নাই। তো সুতরাং এই জীর্ণশীর্ণ টিন শেড মাদ্রাসায় এতগুলো ছাত্রী, এটা অবশ্যই দলিল বহন করে মাদ্রাসার শিক্ষা দীক্ষার এবং সার্বিক শিক্ষার বিষয়ে এই মাদ্রাসা বাংলাদেশের সেরা প্রতিষ্ঠানের যে একটি, তার জ্বলন্ত এটি প্রমাণ। আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সুদৃষ্টি এবং আপনাদের জ্ঞান দিয়ে এ প্রতিষ্ঠানকে ভালোবেসে প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবেন এ প্রত্যাশা নিয়ে এই ভিডিওটি শেয়ার করলাম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ইহকাল পরকালে কামিয়াব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যে আমার পরিচয় দিয়ে দিই, আমি মুখলিস বিন আরশাদ মাদানী, সাবেক আলোচক পিস টিভি বাংলা। আল্লাহ তাআলা আপনাদের সবাই ভালো, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, জানে মালে টাকা পয়সা বরকত দান করুন, ইহকাল পরকালে কামিয়াব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।